বিনয় করি ও ললিতে, কুঞ্জের দুয়ার খোলো না।
বিনয় করি ও ললিতে, কুঞ্জে দুয়ার খোলো না ও ললিতে।
বহু কষ্টে এসেছি আমি,
বহু কষ্টে এসেছি আমি,
আর যে ধৈর্য ধরে না।
খোলো ও ললিতে।
আগো কানাই, তোমার আসার কথা ছিল কখন আর তুমি এলে কখন? তারপরে তুমি নিজের চেহারাটা দেখেছো কানাই? আচ্ছা, নীলতে পল শ্রীমুখ মণ্ডল, নীলতে পল
কলসি মণ্ডল,
ওরে নীলতে পল শ্রীমুখ মণ্ডল,
নীলসী কলসি মণ্ডল,
ওগো ঝামর কাহে ভেলো,
ঝামর কার ভেলো।
ওরে প্রভাতে উঠিয়া এ মুখ দেখিলে দিন যাবে তোদের ভালো গো।
দিন যাবে যদি ভালো গো।
তোদের দিন যে আজকে ভালোই যাবে,
দিন যে আজকে ভালো যে যাবে,
এই মুখমণ্ডল দর্শন করিলে দিন
যে আজ ভালো যাবে।
সে আমাদের দিন ভালো যাক, কিন্তু হে সখা, হে প্রাণবল্লভ, হে কানাই, আমি তোমাকে জিজ্ঞেস করছি, তোমার মুখের বদন বেদন কেন, এমন বদন কেন তোমার শুকাইয়ে গেল?
আর বদন কেন তোমার শুকাইয়ে গেল?
ওগো বদন কেন তোমার শুকাইয়ে গেল?
আর বদন কেন তোমার শুকাইয়ে গেল?
তুমি কোথায় বলো রাতে কাটালে?
বদন তোমার শুকাইয়ে গেল।
আমার সন্ধ্যাবেলায় কালকে ওগো আসার ওগো কথা, আমি সকালবেলায় এলাম ওগো পেল বুকে ব্যথা। কালকে আমি গোচারণে গোচরাতে যাই, আমি গোচারণে গিয়ে একটা বাছুরি হারাই। বাছুরি খুঁজিতে খুঁজতে রাত হয়ে গেল, আমার মুখমণ্ডল শুকিয়ে গেছে, কি বলবো তোমার বলো।
সারা রাত বাছুর খুঁজেছ?
হ্যাঁ।
আচ্ছা, তা না হয় বুঝলাম যে সারা রাতে হয়নি ঘুম, তোমার বাছুরি খুঁজিতে একটু বলো বলো কানাই, তুমি বলো আমার কাছে। সেটা বুঝলাম তোমার মুখ শুকিয়ে গেছে, ঘুম হয়নি তার জন্যে। তা তোমার চোখ লাল হয়ে আছে কেন গো? কেন চক্ষু তোমার লাল হয়েছে দেখিবারে পাই?
ওই চোখ তোমার লাল হয়েছে দেখিবারে পাই।
একটু যত্ন করে বলো দেখি আমারে কানাই।
যতন করে বলো দেখি আমার কানাই।
আমার শ্যামলি গাইরে যখন বাছুর হারিয়ে গেল, আমার কাঁদতে কাঁদতে, হ্যাঁ, কাঁদতে কাঁদতে তখনই আমার রাত পোহাইল।
শ্যামলী যাই যখন বাছুর হারিয়ে গেল,
সারা রাত্রি কেঁদে কেঁদে চোখ লাল হয়েছে। আমি তোমার কাছে বলি, আমি শোনো আমার কাছে।
ও বাবা বাবা বাবা, সুন্দর বুঝতে, সারা রাত কেঁদেছে, বাছুরি হারিয়ে গিয়েছে বলে। গায়ে কাঁদবে কি আমার কানায় কাঁচে হে সখা? তা সে না হয় বুঝলাম যে সারা রাত তুমি জেগে আছো, তাই তোমার চোখ লাল হয়েছে, সারা রাত ঘুমায়নি বলে বদন তোমার মলিন হয়েছে। কিন্তু কানাই একটু বলো তো ভালো করে, এই যে তোমার মুখের মধ্যে দেখছি কে যেন তোমায় চুষে খেয়েছে,
বলো,
কে যেন তোমায় চুষে খেয়েছে,
কে যেন তোমায় চুষে খেয়েছে,
আর কে যেন তোমায় চুষে খেয়েছে,
দেখছি তোমার বদনে পড়ে।
কে যেন তোমায় চুষে।
আগো এমন কেন হলো কানাই?
ও আজ বুঝতে পেরেছি, আমার মুখে চুকে খামচানোর দাগ, নখনির ঘাত ক্ষত বক্ষসী নখনের,
অকরানি ঘাট কত বখতে
বলে দেব লোকনে নারী।
এগুলো নর নারী।
সত্যি কথা শোনো গো, আজ বলি ললিতা সুন্দরী গো।
গো বলিল নিরসরে।
আমি বাছুরি খুঁজতে খুঁজতে বনের মাঝে যাই, একটা রাক্ষসের সঙ্গে যখন দেখা পেলাম হয়, আমরা ছেঁয়া কুলে কাঁটার ঝরে পড়ে গেলাম আমি, আমার দেহ ক্ষত বিক্ষত হলো, শুনে যাও তো।
ও আচ্ছা আচ্ছা, বুঝেছি বুঝেছি। বাছুরি খুঁজতে গেলে কাঁটাতে পড়িলে, আর কাঁটার ঘায়ে ক্ষত বিক্ষত হলে এটা বুঝতে পারলাম। আর একটা জিনিস বুঝতে পারছি না কানায়,
হ্যাঁ, ছেঁয়া কুলের কাঁটা,
আর একটা কি কুলের কাঁটা?
ছেঁয়া কুলের কাঁটা।
ও হ্যাঁ, শেয়াল কুলের কাঁটা বিঁধেছে তোমার, শেয়াল কুলের কাঁটা বিঁধেছে, তা বুঝতে পারলাম। আর একটা জিনিস আমি নয়নেতে হেরি, আমি তোমার কাছে জিজ্ঞেস করি যোগ এবং সিধারী, তোমার মুখমণ্ডলে সিঁদুরের ফোঁটা লেগেছে, চন্দনের ফোঁটা লেগেছে, এগুলো কেমন করে হলো? এই সিঁদুর চন্দনের ফোঁটা কেমন লাগিল কানাই বুঝতেই আমি পারি না।
ও
বুঝতে আমি পারি না। আয়া আয়া আয়া।
আমার কপালে সিঁদুর লেগেছে। জ্ঞানদাস তার পদবাণীতে বলছেন, তোমার চন্দন কাহে অলকা পরি,
চন্দন গায়ে অলকা পরে,
ওরে সিন্দুর কাহে অলকা পরি,
সিন্ধ পরে ললতা পরে,
চন্দন কাহা গেল চন্দন।
চন্দন কা গেল ও ও ও।
আমি গিরি গোবর্ধন গৌর কষবি সিন্দুর শিরে নীল গো,
ও সিন্ধু কশিরে নীল ও।
ললিতা, তোমরা তো জানো আমরা তো গোয়ালা ছেলে, কালকে গোমাই পুজো হয়েছে, গুঁজে পুজো হয়েছে, সেইখানে প্রণাম করতে গিয়ে ওই কপালে সিঁদুর লেগে গেছে,
কপালে সিঁদুর লেগে গেছে,
কপালে সিঁদুর লেগে গেছে।
আরে কপালে সিঁদুর লেগে গেছে,
ওরে বলি বলি আমি তোমার কাছে।
আর কপালে সিঁদুর লেগে গেছে,
হ্যাঁ, বেশ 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 বেশ, এটা বুঝতে পারলাম। গিরি গোবর্ধন পূজা করতে গিয়ে প্রণাম করতে গিয়েছিলে, তাই সিঁদুরের ফোঁটা লাগিল কপালে,
সিঁদুরের ফোঁটা লাগিল কপালে, আরে চন্দনের ফোঁটা লাগিল কপালে, আরে বুঝিতে আমি যে পাহাড়ে,
চন্দনেরও ফোঁটা লাগিল কপালে। বুঝিতে আমি যে পারি, কিন্তু কানাই ওগো সখা,
আর কি?
আমার সন্দেহ জাগে দেখে বসন্তিতে,
সন্দেহ লাগে বসে বসন্তেতে,
সন্দেহ জাগে দেখে বসন্তিতে।
আর সন্দেহ লাগে দেখে বসিতে,
এ কানাই, তুমি যে এই রকমের কাপড় তো তুমি পরে থাকো না, হঠাৎ কাপড় কেন তোমার বদল হইয়েছে?
ও
কাপড় কেন তোমার মলিন হয়েছে,
আচ্ছা, কাপড় কেন তোমার বদল হইয়েছে
আর কাপড় কেন তোমার মলিন হয়েছে,
একটু বলো বলো তুমি আমার কাছে।
কাপড় কেন তোমার মলিন হয়েছে।
ললিতা, কৃষ্ণ তো পিত ধরা পড়ে থাকে, আজ নীল শাড়ি পরেছে। নীলাম্বর তুহু পহিরলি, নীলাম্বর,
লামর বজরি
ওরে নীলাম্বর তুহু পহিরলি,
নীলাম্বরি তো কুঞ্জ বলে,
ওরে পীতাম্বর ছরি।
পীতাম্বর চোরে।
কেন জানিস? আমার অগ্রজ পরিবর্তন, অগ্রজ পরিবর্তন হইল ওরে ভরি গো।
হইল হরে হরে,
আমার ভোরবেলাতে কাপড় পাল্টে গেল,
ভোর বেলাতে কাপড় পাল্টে গেল,
আমার দাদা তো নীল শাড়ি পরে, সেই দাদার শাড়ি আমার পরা হলো।
ভোর বেলাতে শাড়ি পাল্টে গেল, দাদার শাড়ি পরা হো,
ওহো, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি যে তোমরা দুটি ভাই কানাই আর বলাই তোমরা কাপড় খুলে উলঙ্গ হয়ে ঘুমাও, তাই না?
হ্যাঁ
এবার সকালবেলায় যখন তোমরা কাপড় পরেছো তখন কাপড়খানা তোমার বদল হইয়েছে।
কাপড় খানা তোমার বদল হয়েছে,
ওগো, কাপড়খানা তোমার বদল হইয়েছে,
আর কাপড়খানা তোমার বদল হয়েছে,
আমি জানতে পারলাম তোমার কাছে।
কাপড়খানা তোমার বদল হয়েছে।
আচ্ছা, আর একটা জিনিস দিয়ে বুঝতে পারছি না গো, তোমার গলাতে যে হার থাকে, যে মালা থাকে, আজ মালা কেন কেন বদলে দেখি।
বলো।
মালা কেন কেন বদলে দেখি।
ওরে সেই মালা কেন নাই গলে নাই।
মালা কেন কেন বদলে দেখি।
আমি রাত্রের বেলায় যখনই আমার বাছুর খুঁজতে যাই,
আচ্ছা,
একটা রাক্ষসের সঙ্গে হেই আমার লেগেছে লড়াই। ওরে রাক্ষসী তখনই আমার মালা ছিঁড়ে নিল, ওরে তার মালা খানায় আমার গলাতে পড়লো। আমি মিথ্যা কথা বলি না। তোর চোখ,
আচ্ছা,
তোর চোখ ছুঁয়ে কিরে গড়িয়ে বলছি গো আমি কানা যদি হও ও গো হও আজ তুমি। শুনলে? আর কিছু আছে বলা?
না, আর কিছু নাই। আর একটা কথা।
হ্যাঁ বলো।
যখন দুজনার মাঝে মধ্যে ওরে মনে রে আমার
মা
কুঞ্জে আমার কৃষ্ণ দাঁড়িয়ে আছে, আসার কথা ছিল সন্ধ্যাবেলায়, এসেছে ভোরবেলায়, সকালবেলায়। এতগুলো লক্ষণ পরিবর্তন যখন দুজন আর মাঝে মধ্যে কথাবার্তা হয়, দেখছি এক সখী আসছে ছুটে, ওটা কুঞ্জ নয়। কে ছুটে আসছে গো? ওগো কানাই তুমি একবার চেয়ে দেখো গো,
আর কানা তুমি একবার চেয়ে দেখো গো,
একবার কানাই তুমি একবার চেয়ে দেখো গো।
আর কানা তুমি একবার চেয়ে
এই
হ্যাঁ বলো বলো বলো।
আমি দেখব, তুই দেখ কেন? এই বলে ললিতাকে যখন আমি হাতে ধরে বলে তুমি দেখে শুকিয়ে বটে মেয়েটা, তখন আমাকে বলছে ছুয়ো না ছুয়ো না তুমি ওইখানে থাকো,
আমি তো
আর ছয়ো না ছয়ো না তুমি ওইখানে থাকো,
ওরে মুকুর লইয়া চাঁদ মুখে খানে দেখো, মুকুর লইয়া চাঁদ।
আর মকর লইয়া চাঁদ শুনেছে না থাকো।
ললিতা আমার মুখে কি লেগে আছে? বলছে তোমার গালে কি লেগে আছে? আমার কি লেগে আছে? ললিতা বলছে তোমার ধর তম্বুল বয়ানে লেগেছে ঘুমে ঢুলু ঢুলু আঁকি।
আকি গো ঢুলো ঢুলো তোমার আকে,
ওহে আমা পানে চাও ফিরিয়া দাঁড়াও,
আর আমার পানে চা ফিরিয়া দাঁড়াও,
একবার নয়ন ভরিয়া দেখি গো।
দেখি গো নয়নে ভরিয়া দেখে।
বাহ, কানাইকে ভালো করে দেখি, এমন সময় দেখতে পাই। ওগো কানাই তোমার দেখা চাই, ভালো করে চেয়ে দেখো। ওই পদ্মাবতী নামী নারী, মিথ্যা কথা নয়, তোমার চরণের নুপুর হাতে আসছে তোমার কাছে ছুটি, তুমি নুপুরখানা কোথায় ফেলেছিলে গো গোসাই? কানাই
তাহলে বাছুর খুঁজে খুঁজে পড়ে গেছিল গো।
পড়ে গেছিল না। এবারে চন্দ্র আমার পদ্মাবতী যখন এলো কানাইয়ের কাছে বলছে, কানাই শুনে চলো, তুমি চন্দ্রাবলীর কুঞ্জে যখন রাতটি কাটালে, আমি বলছি না, ও বলছে।
কি বলছে?
আর ভুল করে নুপুর তুমি সেথায় ফেলে এলে, এই নাও তোমার নুপুর নাও গো,
এই নাও তোমার নূপুর নাও গো,
এই নাও তোমার নুপুর নাও গো,
এই নাও তোমার নূপুর নাও গো,
তুমি নুপুর খানা ফেলে চলে এসেছো,
এই নাও তোমার নূপুর খানা নাও গো।
হতেই পারে,
পারে না। তাহলে তাহলে তুমি কোথায় আসার কথা?
ললিতা, আমি সত্যি কথা বলি।
বলো বলো।
কাকু বলবি না তো?
না না।
আমি তো যখন কালকে আসছিলাম না,
বেশ,
আমি যাতে নুপুরের ধ্বনি শুনতে না পাই বলে নুপুরটি আমি হাতে করে নিয়েছিলাম। চন্দ্রাবলীর কুঞ্জের ধার দিকে যখন যায়, তখন চন্দ্রাবলী পিছু হেঁটে আমাকে চপ করিয়ে ধরেছে,
চপ করে ধরেছে,
চপ করে ধরিয়ে আমার চুমু খেয়েছে দেখে বুঝতে পারছিস না, আমার অধর তাম্বুল বয়ানে লেগেছে,
আহা,
অধর তাম্বল বয়ানে লেগেছে,
অধর তাম্বুল বয়ানে লেগেছে,
আর অধর তাম্বল বয়ানে লেগেছে,
আরে নয়নে লেগেছে কালিয়া,
নয়নে লেগেছে কালে,
তুমি তার কুঞ্জে ভালো রাত কাটালে,
তার কুঞ্জে ভালো রাত কাটালে,
তুমি সেথায় কুঞ্জে রাত কাটালে,
সেটাই কুঞ্জে রাত কাটালে,
সকালে বেলায় কুঞ্জে এলে,
সেখানে কুঞ্জে রাত কাটালে।
আমার আর কিছু করার নাই।
ললিতা, ললিতা শোনো, হ্যাঁ
যাও দেখো, ওই দেখো শুনবো তো বটে, কিন্তু রাধারানী মান করেছে, বাহ, বলছে আর তোমার বদন দেখবে না, আর তোমাকে নয়নে হেরবে না, আমার কিছু করার নাই, আমি অনেক অনুনয় বিনয় করেছি, কিন্তু রাধারানী পণ করেছে তোমার মুখ দেখবে না, না
আমার মুখ দেখবে না, আমার কথা বলবে না,
না,
মান করেছে, মানের মতো ছাই দিয়ে দেখে হ্যাঁ
মান করেছে। দাও, কি করে দেবে দাও, মানের গোড়ায় ছাই দাও, যদি দিতে পারো ছাই।
কেন চণ্ডীদাস বলেছে, প্রেমকারী করো তোমরা যত সহচরী,
বলো বলো।
আর কেন কর তোমরা যত কারি করে,
প্রেমকারী করো তোমরা ভাঙা পেরে গড়াইতে পারো, শোনো গো সুন্দরী,
আর ভগবান জড়াইতে পারে শোনো গো সুন্দরী।
আচ্ছা আচ্ছা, বেশ বেশ, তুমি যখন আমাকে নিবেদন করছো এক কাজ করো, রাধারানী মান করেছে, পণ করেছে, তোমার মুখ দেখবো না, এবার মান ভাঙানোর দায়িত্ব তোমার।
আমার?
হ্যাঁ, তুমি কেমন মান ভাঙাইবে,
কেমন মান ভাঙাইবে,
তুমি কেমন মান ভাঙাইবে,
তুমি কেমন মান ভাঙাইবে,
ওহে কানাই তুমি চিন্তা করো,
কেমন মান ভাঙাইবে।
আমি কেমন মান ভাঙাবো, কি করে মান করেছে তাও তো আমি দেখি না। এটা তুই বল, যেমন করে বলবে।
শোনো, আমি একটা বরং তোমাকে বুদ্ধি দেই।
হ্যাঁ
তুমি যখন বললে আমরা প্রেম কারিগর, আমরা ভাঙলে আবার গড়ে দিতে পারি, তুমি এক কাজ করো, তুমি নাপিতান্নি সাজো, এবেই নাপতান্নি সাজো, নাপিতের বউ, মেয়ে ছেলে।
হ্যাঁ, ও মেয়ে ছেলে, আমি বেটা ছেলে হয় মেয়ে ছেলে হবে কি?
হ্যাঁ, আরে বাবা, বেটা ছেলে হয়ে মেয়ে ছেলে সাজতে হয়, হচ্ছে প্রেম, এই হচ্ছে প্রেম।
হ্যাঁ, আমি কাপড় পাবো কোথায়?
হ্যাঁ, কাপড় আমি দিচ্ছি তোমায়, হ্যাঁ শাড়ি দেবো।
শাড়ি? তা তোর শাড়িটা আমাকে খুলে দে।
আমার শাড়ি খুলে দেবো কেন? আমি তো কাঁচুলি পরে আছি, আমার শাড়ি নাই।
ও
আমরা কাঁচুলি পরে থাকি, কাঁচুলি ঘাগরা পরে থাকি। তুমি নাপতান্নি সাজবেই অতি যতন করি, আর আলতার বাটি নেবে হাতের উপরে, নরুনি নেবে হাতে, মিথ্যা কথা নয়। আরে রাধারানীর দ্বারে যাবে তোমার কাছে গাই।
ও হো, বুঝেছি, এইবার আমার বুদ্ধি খুলেছে। আমি যোগমায়াকে স্মরণে করি, ওগো মা জননী, ও যোগমায়া
আমি যোগমায়াকে স্মরণ করে ওগো মা জননী,
আমার লাল পেরে শাড়ি পরিয়ে দাও মা, যেমন নাপিতানি।
আর লাল পেড়ে শাড়ি পরিয়ে দাও মা যেমন বেকারে।
যোগমায়া বড়াই বুড়ি ছুটে চলে এলো, লাল পেরে সেরে আমার যন্ত্রণে পরালো। এক হাতে আলতার বাটি আর এক হাতে জলের ঘটি নরুন নিয়ে যায়। রাধারানী মান করেছে, মুখ দেখিবে নাই। ওরে বিরসা বন্দরে আমার রাধারানী বসে কি করিবে কৃষ্ণ আমার মনের আফসোসে, পদতলে বসেই আমার পা ধোয়াইল। ওরে আঙুলের নোকে ভাইয়ে যখন ফুটিয়ে দিল, পায়ের তলাতে ওরে লিখছে ওরে ভাই, সত্যিকারের কথাই গো শুনিবেনি সবাই। মহামহিমা মহিমার নব রাধিকা সুন্দরী, যুগে যুগে রাধা ওই পদে বাধা রহিল যে গিরিধারী। হে রাধারানী, তোমার যুগল পদে আমি বাধা রহিলাম,
যুগল পদে আমি বাধা রইলাম,
মানে অভিমান ক্ষান্ত হও গো যুগল পদে।
তোমার যুগল পদে আমি বাধা রইলাম, মানে বাধা দিলাম।
বাহ, বলে হারি, যেমন এই ঘটনা ঘটেছে, ওগো পায়ে ধরে সেধেছে, আর কি রাধারানী থাকতে পারে?
এসো এসো বধূ হে, এসো আমার কাছেতে। আদর করে রাধারানী তাকে নিল বক্ষ করি। এবারে যত ছিল সখীগণ, ললিতা বিশাখায় আদিগণ, বৃন্দাদূতী হয় যার নাম, সখীগণে এলোই আমার যতনে সেই ঠাম।
সকলেতে সখীগণ উপনীত হল। চারিদিকে কৃষ্ণের তখন মকরন্দ গন্ধ ছড়াইল। রাধারানী বুঝতে পারল প্রাণ গোবিন্দ এসেছে মোর দ্বারে। কি করিবে তখন আর দুঃখে আর থাকিতে না পারে। দরদর করে চোখের জল পড়িতেছে। হয় কৃষ্ণকে গলা জড়িয়ে ধরে বলছে, হে কৃষ্ণ, হে কৃষ্ণ, হে দয়াময়, হে ঠাকুর, পরজনমে হইও রাধা
বনমালী গো তুমি পহর জনমে হয় রাধা। বনমালী তুমি পহর জনমে হয় রাধা।
বুঝিবে তখন নারীর বেদন।
আর বুঝিবে তখন নারীর বেদন, বুঝিবে তখন নারীর বেদন।
নারী জনমের কত ব্যথা।
বনমালী গো তুমি পহর জনমে হয় রাধা। বনমালী তুমি পহর জনমে হয় রাধা।
আবার মান ভুলেছে রাধারানী, ছিল সে যেন পাগলিনী, আপন বধুয়া কাছে পেল। তোমাদের কাছে একটা নিবেদন রহিল, আমরা যত সখী তোমাদের কাছে আমাদের একটাই নিবেদন, কি আর কিচ্ছু চাই না তোমাদের কাছে। একবার যুগল হয়ে দুজন যুগলে দাঁড়াও,
যুগল হয়ে দুজন যুগলে দাঁড়াও।
আমরা যুগলে যুগল দর্শন করতে
ওরে ললিতা, তাকিয়ে দেখ, যুগল মিলন হইল, যুগল মিলন হইল,
যুগল যুগল মিলন হল, যুগল মিলন হল।